আসসালামু আলাইকুম বন্ধুরা। এমন একজন কয়েদি যাকে মৃত্যুর শাস্তি শোনানো হয়েছিল। এরপর যখন তার শেষ ইচ্ছে জানতে চাওয়া হলো, তখন সে এমন একটি ইচ্ছে পোষণ করল যা শুনে জেলের সবার মাথা ঘুরে গেল। সে বলল, আমার শেষ ইচ্ছে হচ্ছে আমি আমার জীবনে শেষ রাত একজন কুমারী মেয়ের সাথে কাটাতে চাই, যে নিজ ইচ্ছায় আমার সাথে থাকবে। আপনারা মসজিদের মাইকে ঘোষণা করে দিন, এমন কোনো মেয়ে আছে কিনা যে আমার স্ত্রী হতে চায়। কয়েদির মুখে এই কথা শুনে জেলার সকলে অবাক হয়ে গেল। কিন্তু তারা কি সত্যি কয়েদির ইচ্ছে পূরণ করেছিল? সে মেয়ে কোথা থেকে এসেছিল আর বিয়ের রাতে কি হয়েছিল যা সবাইকে স্তব্ধ করে দিয়েছিল? এটি এমন একটি গল্প যা শেষ পর্যন্ত আপনার মনোযোগ ধরে রাখতে বাধ্য করবে। তাই এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আমার নাম ফারিয়া রহমান। আমি 40 বছরের একজন লেডি ইন্সপেক্টর। আমার এই 40 বছরের পুরো জীবন থানা, আদালত, জেলের চার দেয়ালের মধ্যে কেটেছে। আমি আমার জীবদ্দশায় অনেক কয়েদি দেখেছি। কাউকে নিষ্পাপ মনে হতো, কাউকে দাগি আসামি মনে হতো। কিন্তু এর মাঝেও আমি এমন একজন কয়েদির সাথে পরিচিত হয়েছিলাম যে আমাকে স্পষ্ট দ্বিধা দ্বন্দ্বে ফেলে দিয়েছিল। কয়েদি নাম্বার 917। তাকে দেখে কোনো সাধারণ কয়েদি মনে হতো না, সবসময় যেন অন্য কোনো জগতে সে ডুবে থাকত। আমার কাছে সে না ছিল সম্পূর্ণ নিষ্পাপ না পাপী। শুধু যখনই আমি তাকে দেখতাম আমার মনে হতো সে গভীর চিন্তায় মগ্ন রয়েছে। তার চেহারায় এক অপার্থিব প্রশান্তি ছিল, কিন্তু তা এক অজানা উদাসীনতায় জড়িয়ে থাকত। সবচেয়ে বেশি আমাকে যে বিষয়টি ভাবিয়ে তুলত তা হলো সে ছিল মাত্র 19 বছরের। সে তো এখনও এই পৃথিবী ভালোভাবে দেখেনি, আর এখনই তার পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। সে খুবই কম কথা বলতো, যেন তার কাছে বলার মতো কোনো ভাষা নেই বা সে কোনো কথা বলতে চায় না। আমার প্রায় ইচ্ছে করতো তাকে জিজ্ঞাসা করি, তুমি কি এমন পাপ করেছ যার শাস্তি মৃত্যু? কিন্তু তার চেহারায় এমন উদাসীনতা ছেয়ে থাকত যে আমার মুখ আপনি বন্ধ হয়ে যেত। আইন ব্যবস্থায় কর্মরত থাকতে থাকতে আমি খুবই কঠোর মনের একজন মানুষে পরিণত হয়েছিলাম, কারণ আমার কাজটাই ছিল এই রকম। কিন্তু 917 নাম্বার সে কয়েদিকে দেখলে আমার মনে এক অদ্ভুত ধরনের দয়ার উদ্রেক হতো, যেন আমার মনের মধ্যে হাজারো প্রশ্ন আমাকে অস্থির করে তুলত। কিন্তু আমাদের জেলে নিয়মকানুন ছিল খুবই কঠোর। এখানে জেলে থাকা কয়েদিদের সাথে কোনো সম্পর্ক স্থাপন করা বা তাদের প্রতি দয়া মায়া অনুভব করা একেবারেই নিষিদ্ধ ছিল। সেদিন আমি একটি নোটিশ পেলাম, 2 দিন পর কয়েদি নাম্বার 917-এর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এ কারণে তাকে জীবনের শেষবারের মতো তার বাবা মায়ের সাথে দেখা করার সুযোগ দেওয়া হবে। এ নোটিশ পড়ে আমার মনের মধ্যে এক অদ্ভুত ধরনের অস্থিরতা শুরু করলো। আমার মন খুবই অস্থির লাগছিল। আমি জানতাম প্রতিটি মৃত্যু পথযাত্রী কয়েদিকে তার শেষ ইচ্ছে জিজ্ঞাসা করা হয়। এটি তার সেই অধিকার যা তাকে মৃত্যুর পূর্বে অবশ্যই দেয়া হয়।
এটি হতে পারে তার কোনো পছন্দের খাবার খাওয়ার ইচ্ছে, তার কোনো প্রিয় ব্যক্তির সাথে দেখা করার ইচ্ছে, বা যে কোনো ধরনের ইচ্ছে। কয়েদি নাম্বার 917, যার নাম ছিল রেহান, সেদিন তার মায়ের সাথে দেখা করলো। ওই মহিলা তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছিল আর বারবার বলছিলেন, বাবা, আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে আল্লাহ তোকে শাস্তি থেকে বাঁচিয়ে নেবেন। ওই মহিলার কথাগুলো আমার কানে বাজতে থাকলো। একজন মায়ের এই মিথ্যে প্রত্যাশা আমার দৃষ্টিতে অসম্ভব ছিল। শাস্তি শোনানো হয়ে গিয়েছিল, আর একবার শাস্তি ঘোষণা করা হলে কোনো সিদ্ধান্ত ফেরত দেয়া হয় না। কিন্তু এই মহিলা খুবই আত্মবিশ্বাসী ছিল যে তার ছেলে নিরপরাধ এবং সে কোনো না কোনোভাবে শাস্তি থেকে রেহাই পাবে। শেষ ইচ্ছের ঘোষণা। সেদিন আমি নোটিশ পেলাম রেহানের কাছ থেকে তার শেষ ইচ্ছা জানার জন্য। আমি ভেবেছিলাম হয়তো ছেলেটি বলবে সে তার বাড়ির লোকজনের সাথে আরও কিছুটা সময় কাটাতে চায়, কারণ এ ধরনের পরিস্থিতিতে মানুষ সাধারণত বড় কোনো ইচ্ছে প্রকাশ করে না। কিন্তু আমি এটি কখনো ভাবিনি যে তার শেষ ইচ্ছে এতটা অদ্ভুত এবং আশ্চর্যজনক হবে, যা শুনে আমি চমকে উঠব। আমি তার সামনে আসলাম এবং প্রথমবারের মতো তার সাথে কথা বলার প্রস্তুতি নিলাম। কিছু সময় চুপ থাকার পর আমি নরম কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলাম, রেহান, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? থাকলে বলো, তোমার যে কোনো ধরনের ইচ্ছে পূরণ করার সর্বোচ্চ প্রচেষ্টা করা হবে। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কাঁপা কণ্ঠে সে বলল, আমার একটি শেষ ইচ্ছে রয়েছে, আর আমি চাই আপনি আমাকে ওয়াদা করুন যে আমার শেষ শেষ ইচ্ছে আপনি পূরণ করবেন। আমি তাকে ভরসা দিয়ে বললাম, প্রতিটি কয়েদির অধিকার রয়েছে তাদের মৃত্যুর পূর্বে তাদের শেষ ইচ্ছে পূরণের। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার শেষ ইচ্ছে পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করব। আমি খুবই অবাক হচ্ছিলাম এটি ভেবে যে সে এতটা স্পষ্টভাবে তার এই ধরনের শেষ ইচ্ছে প্রকাশ করছিল। আমি বললাম, চলো আমার সাথে, এসপি সাহেব নিজে তোমার কাছে তোমার শেষ ইচ্ছের কথা জানবেন। আমি রেহানকে নিয়ে এসপি স্যারের রুমে আসলাম। এসপি স্যার তাকে দেখে জিজ্ঞাসা করলেন, রেহান বাবা, তোমার কি কোনো শেষ ইচ্ছে রয়েছে? আমি অবাক হচ্ছিলাম এটি দেখে যে এসপি স্যার তার সাথে কতটা নরম কণ্ঠে কথা বলছিলেন। সাধারণত এরকম হয় না, কিন্তু হয়তো উনি সত্য কথাটা জানতেন। হয়তো উনি জানতেন ছেলেটার অপরাধ কি এবং তাকে মৃত্যুদণ্ড কেন দেয়া হয়েছে। রেহান একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, এসপি স্যার, আমার জীবনের শেষ ইচ্ছে হচ্ছে আমি আমার জীবনে প্রথম এবং শেষবারের মতো বিয়ে করতে চাই। আমি বিয়ে করতে চাই এবং আমার জীবনের শেষ রাত আমার স্ত্রীর সাথে কাটাতে চাই। এই কথা শোনা মাত্রই যেন সম্পূর্ণ রুমে নীরবতা ছেয়ে গেল। আমি এবং রুমে থাকা সবাই একে অপরের দিকে তাকাতে লাগলাম। এসপি সাহেব কিছুটা সময় চুপ থাকলেন, তারপর জিজ্ঞেস করলেন, বাবা, বিয়ে তো আমরা তোমাকে দিয়ে দেব, কিন্তু কোন মেয়ে তোমাকে বিয়ে করবে?
কোন মেয়ে এটা জানা সত্ত্বেও তোমাকে বিয়ে করবে যে পরের দিন তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে? তুমি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, আর তোমার বয়স এতটাই কম যে তোমার বাড়ির লোকেরা কোনো মেয়ের পরিবারকে টাকা দিয়ে তোমার বিয়ে দিতে পারবে না। তুমি একজন গরিব পরিবারের ছেলে, আর কোনো মেয়ে কি এত সহজে একজন গরিব ছেলেকে বিয়ে করবে? তাও এমন একজনকে যার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে দুদিন পরেই। এসপি স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর আবার বললেন, তুমি অন্য কোনো কিছুর কথা বলো, যেমন তোমার পছন্দের কোনো খাবার বা বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা করার ইচ্ছে। আমরা তোমার জন্য সবকিছু করতে রাজি, কিন্তু বিয়ে দেওয়াটা সম্ভব না। তুমি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, তোমাকে কেউ বিয়ে করতে রাজি হবে না। আমরা কিভাবে তোমার বিয়ে দেব? কিন্তু রেহান জিদ ধরে বসে থাকলো। সে বলল, এসপি স্যার, আমি প্রথমেই বলেছি আমার শেষ ইচ্ছে বিয়ে, কিন্তু আপনি চিন্তিত হবেন না। আমি এমন একটি উপায় বলবো যার মাধ্যমে আমার বিয়ে খুব সহজে হয়ে যাবে। রেহানের কথা শুনে এসপি স্যার অবাক দৃষ্টি দিয়ে তাকে দেখতে লাগলেন। তিনি যে গভীর চিন্তায় মগ্ন হয়ে গিয়েছিলেন। রেহান বলল, আপনার শুধু মসজিদে মাইকে ঘোষণা করে দিন, রেহান খান এমন এক মেয়েকে বিয়ে করতে চান যে তাকে বিয়ে করতে রাজি, তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার একদিন পূর্বে। এই কথা শোনা মাত্র যেন সম্পূর্ণ রুমে নীরবতা ছেয়ে গেল। সবাই আবার একে অপরের দিকে তাকাতে লাগল। কথাগুলো এতটাই অদ্ভুত ছিল যে শুনে অবিশ্বাস্য লাগছিল। রেহান আমাদের সকলের কাছ থেকে ওয়াদা নিল যে যদি কোনো মহিলা বা কোনো মেয়ে তাকে বিয়ে করার জন্য রাজি হয় তাহলে আমরা তাকে বিয়ে করতে বাধা দেব না এবং সে সারা রাত সেই বিবাহিত স্ত্রীর সাথে কাটাতে পারবে। তার চালাকির জন্য আমরা বিষয়টি নিয়ে ভাবতে বাধ্য হলাম। এসপি স্যার কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, আমার বিশ্বাস কোনো মেয়ে তোমাকে এই শর্তে বিয়ে করতে রাজি হবে না। কোনো মেয়ে কেন নিজ ইচ্ছায় তার জীবন নষ্ট করবে? একদিনের জন্য তোমার স্ত্রী হওয়ার তার কি লাভ? কেউ কেন তার পরিবারের বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করবে? কিন্তু রেহানের উপর আমাদের কোনো কথারই প্রভাব পড়ল না। সে শান্ত কণ্ঠে বলল, আপনারা ঘোষণা করিয়ে দিন, এটাই আমার শেষ ইচ্ছে। যদি কেউ রাজি না হয় তাহলে আমি অন্য কোনো ইচ্ছে পোষণ করব না, এতে আমার মৃত্যুদণ্ড কার্যকর হলে হবে। রেহানের জিদ আমাদেরকে হার মানাতে বাধ্য করল। আমরা মসজিদে ঘোষণা করিয়ে দিলাম, মৃত্যুর শাস্তিপ্রাপ্ত রেহান খান, যাকে দুদিন পরেই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তার শেষ ইচ্ছে একটি মেয়েকে বিয়ে করার। যদি কোনো মেয়ে রেহানকে বিয়ে করতে রাজি থাকে তাহলে যেন সে এসে জেলখানায় যোগাযোগ করে। পুরো এলাকায় ঘোষণা করে দেয়া হলো। কিন্তু আমাদের মনে একটা বিশ্বাস ছিল কোনো মেয়ে এই শর্তে রাজি হয়ে বিয়ের জন্য আসবে না। রেহান খুবই গরিব ঘরের সন্তান ছিল, আর আমাদের বিশ্বাস ছিল কোনো মেয়ে এ শর্তে তাকে বিয়ে করতে রাজি হবে না। কিন্তু তবুও আমরা তার শেষ ইচ্ছে অনুযায়ী ঘোষণা করে দিলাম।
আমাদের কাছে বিষয়টি সম্পূর্ণ মজার মতো লাগছিল, এটি অসম্ভব ঘটনা মনে হচ্ছিল। কিছুক্ষণ পরে আমাদের জেলখানার দপ্তরে দৌড়ে এসে বলল, জেলের গেটে একটি মেয়ে বিয়ের কনের বেশে দাঁড়িয়ে আছে আর তার সাথে একজন কাজী সাহেবও আছেন। এই কথা শুনে আমি আর এসপি স্যার অবাক হয়ে বাইরে বের হয়ে আসলাম। আমাদের সামনে একটি মেয়ে দাঁড়িয়েছিল যার বয়স 17 থেকে 18 বছর হবে, যে সত্যিকার অর্থে একদম নববধূর বেশে ছিল, একদম সেজেগুজে সম্পূর্ণ বিয়ের পোশাকে। তার সাথে একজন কাজী সাহেব ছিলেন যার হাতে বিয়ের কাগজপত্র ছিল। এসপি স্যার সন্দেহের দৃষ্টিতে জিজ্ঞাসা করলেন, মৌলভী সাহেব, আপনি কে আর এই মেয়েটিকে? ওই কাজী সাহেব তখন বললেন, এই মেয়েটি আমার কাছে এসেছিল এবং বলল আমি যাতে তার বিয়ে পড়াই ও তার সাথে যেন জেলখানায় আসি। কারণ জিজ্ঞাসা করলে মেয়েটি আমাকে বলল তার স্বামীর 2 দিন পর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আমরা সবাই কাজী সাহেবের এসব কথা শুনে অবাক হয়ে গেলাম। তিনি বললেন, আমি মেয়েটিকে অনেকবার বোঝালাম, বললাম, মা তুমি কেন তোমার জীবন নষ্ট করতে চাইছ? কিন্তু সে তবুও অটল রইল। সে বলল সে শুধুমাত্র এই কয়েদিকে বিয়ে করবে, এটাই এই মেয়েটির শেষ ইচ্ছে, কারণ সে নাকি কোনো এক কয়েদিকে সত্যিকারের ভালোবাসে। এসব শোনা মাত্র জেলখানায় এক অদ্ভুত নীরবতা বিরাজ করল। আমরা সত্যি ভাবিনি রেহানকে কেউ এতটা ভালোবাসে যে জীবনের শেষ সময় এসে সবকিছু ছেড়ে তার কাছে চলে আসবে। কিন্তু আমরা কোনোভাবে আমাদের দেয়া কথা থেকে পিছপা হতে পারতাম না। আমাদের কাজ ছিল শুধু কয়েদির শেষ ইচ্ছে পূরণ করা। অবশেষে বিয়ের কার্য সম্পূর্ণ করার জন্য কাজী সাহেবকে ভিতরে নিয়ে আসা হলো আর রেহানকে বিয়ের জন্য তার সেল থেকে বের করে অফিস রুমে নিয়ে আসা হলো। কাজী সাহেব রেহানের সাথে মেয়েটির বিয়ে পড়িয়ে দিলেন। বিয়ে শেষ হওয়ার পর রেহান বলল, ওয়াদা মোতাবেক এখন আপনারা মেয়েটিকে আমার সেলে পাঠাবেন। আমি আমার নববধূর সাথে কথা বলতে চাই, পুরনো স্মৃতিগুলো নতুন করে মনে করতে চাই, শুধু একদিনের জন্য। তারপর আমার স্ত্রী চলে যাবে। এরপর আপনারা চাইলে আমাকে ফাঁসি দেবেন নাকি মেরে ফেলবেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি আমার ভালোবাসার মানুষটিকে পেয়ে গিয়েছি, আমি আর কিছু চাই না। রেহানের কথা শুনে আমার চোখেও পানি এসে পড়ল। সত্যিকারের ভালোবাসা হয়তো এরকমই হয়। আমি চোখ মুছলাম, কিন্তু আমি জানতাম না এই বিয়ের পিছনে এমন একটি গল্প লুকিয়ে রয়েছে যা শুনলে আমাদের সকলের জ্ঞান হারাবার উপক্রম হবে। এসপি সাহেব মুচকি হেসে আমাকে বললেন, মেয়েকে রেহানের সেলে পাঠিয়ে দাও আর দরজা বন্ধ করে দাও। আমি সার্বিক ব্যবস্থা সম্পূর্ণ করলাম আর তাদের একান্তে রেখে দরজা লাগিয়ে দিলাম। আমি ভেবেছিলাম কিছু সময়ের মধ্যে মেয়েটি বিরক্ত হয়ে বের হয়ে আসবে, কিন্তু যতই সময় যেতে থাকলো আমি হালকা হালকা আওয়াজ শুনতে পেলাম। মনে হচ্ছিল কেউ যেন কিছু খোলার চেষ্টা করছে। আমার সন্দেহ হলো হয়তো কেউ জেলে দরজা ভাঙার চেষ্টা করছে। সকাল হতে এসপি স্যার দ্রুতগতিতে আমার রুমে এসে রাগান্বিত কণ্ঠে বললেন, কয়েদি নাম্বার 917 কোথায়? আমি বললাম, সে হয়তো তার সেলেই আছে। এসপি স্যার শক্ত কণ্ঠে বললেন, তুমি নিজে গিয়ে দেখে নাও। আমি দ্রুতগতিতে রেহানের সেলের দিকে ছুটে গেলাম।
দরজার সামনে গিয়ে প্রতিদিনের মতো রেহানকে ডাকলাম, কিন্তু ভিতর থেকে কোনো জবাব আসলো না। আমি ঘামতে শুরু করলাম, আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি জানালায় উকি দিলাম, আর যা দেখলাম তা দেখে আমার জ্ঞান হারাবার উপক্রম হলো। সেলের ভিতরে একজন ব্যক্তি পুরুষের পোশাক পরে পেছন দিক দিয়ে ঘুরে শুয়েছিল। আমার হাত পা কাঁপতে শুরু করলো। আমি তাড়াতাড়ি সেলের দরজা খুললাম আর সে লোককে এ পাশ ফেরালাম। আমি অবাক হয়ে গেলাম, কারণ এটি ছিল সেই মেয়েটি যে গতকাল রাতে রেহানকে বিয়ে করতে এসেছিল। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। ঠিক তখন এসপি স্যার সেখানে এসে পৌঁছলেন। এ দৃশ্য দেখা মাত্র তিনিও অবাক হয়ে চিৎকার করলেন, এসব কি তামাশা চলছে এখানে? কয়েদি রেহান কোথায়? আমি জবাব দেওয়ার মতো অবস্থায় ছিলাম না। এসপি স্যারের রাগ আরও বেড়ে গেল। এসব কিছু তোমার কারণেই হয়েছে। যদি তুমি ঠিকমতো ডিউটি করতে না পারো তাহলে এখানে কি করছো? তোমার ভুলের কারণে আজ একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি জেল থেকে গায়েব হয়ে গিয়েছে। আমার মস্তিষ্ক শূন্য হয়ে গিয়েছিল। আমি সামনে শুয়ে থাকা সেই অজ্ঞান মেয়েটির দিকে তাকালাম যে রেহানের জায়গায় শুয়েছিল। এটা সবকিছু ছিল এক ধোঁকা। রেহান আমাদের সবাইকে বোকা বানিয়েছে। সে নিজেই নববধূর বেশে জেল থেকে পালিয়ে গিয়েছে। গতকাল রাতে আমি ভেবেছিলাম এই মেয়েটি প্রেমে পাগল হয়ে রেহানকে বিয়ে করতে এসেছে। আমি ভেবেছিলাম মেয়েটি সত্যি রেহানকে ভালোবাসে, কিন্তু এসব ছিল শুধুমাত্র একটি চক্রান্ত। রেহান এই মেয়েটিকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছিল, আর আমরা সবাই চোখ বুজে তার ষড়যন্ত্র সফল করতে সাহায্য করে গিয়েছি। এখন প্রশ্ন ছিল এই মেয়েটির সাথে কি করা উচিত। সে আমাদের সামনে বসেছিল, তার চেহারায় না ছিল কোনো ভয়, না ছিল কোনো অনুশোচনা। ঠান্ডা গলায় সে আমাদের বলল, আপনারা রেহানের সাথে যা করেছেন তা ঠিক করেননি। সে মৃত্যুদণ্ড পাওয়ার মতো কোনো অপরাধ করেনি। আমি রেগে গিয়ে বললাম, তা তো সময় বলে দেবে। মেয়েটি আমার চোখে চোখ রেখে বলল, রেহান নির্দোষ, আর সেটি সময় প্রমাণ করে দেবে। মেয়েটির উপর আমার রাগ হতে শুরু করলো, কিন্তু তখন আমার কিছুই করার ছিল না। এসপি সাহেব চিৎকার করে বলে উঠলেন, তাড়াতাড়ি রেহানকে খুঁজে বের করার চেষ্টা করো। যদি আমরা দুদিনের মধ্যে তাকে খুঁজে না পাই তাহলে উপর মহলে কি জবাব দেব? ওকে মৃত্যুদণ্ড দেওয়ার কথা ছিল, আর সে আমাদের ধোকা দিয়ে পালিয়ে গিয়েছে। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমার খুবই অস্থির লাগছিল। আমি নিজেও বুঝতে পারছিলাম না আমাদের সাথে এত বড় ধোকা কিভাবে হতে পারে। আমি একজন মানুষের উপর ভরসা করেছিলাম, একটা মেয়ের কথা বিশ্বাস করেছিলাম, তাদের বিয়ে দিয়েছিলাম, আর তার বদলে তারা আমার চোখে ধুলো দিয়েছে। এখন আমার কাছে শুধু একটি পদ অবশিষ্ট ছিল, মেয়েটির বাবা মার পরিচয় খুঁজে বের করা আর তাদের সাথে কথা বলে সব সত্যি জানা। কিন্তু তখনই আমার মাথায় একটা বিষয় আসলো। আমি ভাবলাম মেয়েটিকে সরাসরি জিজ্ঞাসা করব, হয়তোবা তার কাছ থেকেই সত্যি জানা যেতে পারে। রেহানকে খুঁজে বের করা ছিল খুবই কষ্টকর। সে অনেক ঘন্টা আগে জেল থেকে পালিয়ে গিয়েছে। আমরা তো সন্ধ্যায় টের পেয়েছিলাম, যেখানে কিনা সে ভোর 4টায় পালিয়ে গিয়েছিল। আমি আমার সামনে বসে থাকা মেয়েটির দিকে তাকিয়ে বললাম, আমি তোমাকে দুটি প্রশ্ন করতে চাই। আমি আশা করি তুমি সব সত্য জবাব দেবে।
সে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই স্পষ্ট জবাব দিল, আমি রিহান ভাইয়ের ব্যাপারে সব সত্য বলতে রাজি। আমি অবাক দৃষ্টিতে মেয়েটির দিকে তাকালাম। সে তখন রিহানকে স্বামী ডাকার বদলে ভাই বলে ডাকছিল। আমি শক্ত কণ্ঠে জিজ্ঞাসা করলাম, তুমি কি সত্যি রিহানকে নিজের ভাই মনে করো, নাকি সে প্রকৃতপক্ষেই তোমার ভাই? তোমরা দুজনেই নাটক কেন করলে? মেয়েটি চুপ হয়ে গেল, যেন গভীর চিন্তায় মগ্ন। তারপর সে এমন একটি কথা বলল যা শুনে আমার জ্ঞান হারাবার উপক্রম হলো। মেয়েটি বলল, না, সে প্রকৃতপক্ষে আমার ভাই নয়। আমি বললাম, তাহলে তুমি এগুলো কেন করলে? তুমি ওকে বিয়ে কেন করলে? আর হঠাৎ করে কেন তাকে নিজের ভাই বলে ডাকছ? তোমরা দুজন আমাদের ধোকা দিয়েছ। রেহান আমাকে ধোকা দিয়ে জেল থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু জেনে রেখো, আমরা খুব দ্রুত রেহানকে ধরে ফেলব আর তাকে মৃত্যুদণ্ড দেব। কিন্তু মেয়েটি একদম নিশ্চিন্তে রইল। মেয়েটি আমার চোখে আবার চোখ রেখে বলল, বিশ্বাস করুন, এগুলো সত্য নয়। রেহান তাড়াতাড়ি ফিরে আসবে। সে খুব ভালো করে জানে তার কোথায় যাওয়া উচিত আর কোথায় যাওয়া অনুচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সে তো আমাকে বিয়ে করেছে, এখন আমিও তার দায়িত্ব। আর রেহান কখনোই তার দায়িত্ব থেকে পিছুপা হয় না। সে কখনোই আমাকে একা রেখে কোথাও যেতে পারে না। মেয়েটির কথা শুনে আমি অবাক হচ্ছিলাম, এতটা আত্মবিশ্বাসের সাথে সে কিভাবে বলতে পারে যে রেহান ফিরে আসবে? এটি কি আসলেই সম্ভব ছিল? আমি মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, তুমি কি সত্যি বিশ্বাস করো যে রেহান ফিরে আসবে? মেয়েটি বলল, যদি আপনি আমার সম্পূর্ণ গল্প শোনেন তাহলে হয়তো আপনার সিদ্ধান্ত পাল্টে যাবে। তখন আপনি বুঝতে পারবেন সত্য ঘটনা কি। আমি চুপ হয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম এই মেয়েটি এখনও তার কথাতে অটল রয়েছে। মেয়েটি বলতে শুরু করলো, আমার নাম রাজিয়া। আমার বড় বোনের সাথে রেহানের বাগদান সম্পন্ন হয়েছিল। ছোটবেলা থেকে রেহান অনেক সাহসী আর নির্ভীক একজন ছেলে ছিল। আমি কখনো তাকে কোনো কিছু দেখে ভয় পেতে দেখিনি। রেহান আমার বাবার চাচাতো ভাইয়ের ছেলে ছিল। আমার আব্বু রেহান ভাইকে অনেক পছন্দ করতেন আর তার প্রতি অনেক ভরসা করতেন। যখন বড় আপুর সাথে রেহান ভাইয়ের বাগদান সম্পন্ন হলো, তখন রেহান ভাই আমাদের বাড়িতে ঘন ঘন আসা যাওয়া শুরু করলো। আমি চুপচাপ মেয়েটির কথা শুনছিলাম। সে বলে যাচ্ছিল, আমাদের গ্রামের পরিবেশ খুব অদ্ভুত ছিল। একদিন রেহান ভাইয়া বড় আপুর সাথে দেখা করতে আমাদের বাসায় এলো। সেদিন আপু বাসায় ছিল না, কিন্তু রেহান ভাই এর আগেও আমাদের বাড়িতে অনেকবার এসেছিল, কারণ তখন তিনি আমাদের বাড়ির একজন সদস্য হয়ে উঠেছিল। ওই রাতে বাড়িতে শুধু আমরা দুই বোন ছিলাম, আর কেউ ছিল না। রেহান ভাই পিছনে দরজা দিয়ে এসেছিল। আমি তখন বুঝতে পেরেছিলাম তিনি আপুর সাথে দেখা করতে এসেছেন। আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করলাম। তারা দুজন ঘরে বসে গল্প করছিল। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ দরজায় জোরে জোরে আওয়াজ হতে শুরু করলো। আমি ভাবলাম হয়তো আব্বু এসেছে। তাড়াতাড়ি আমি দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলে বাইরে তাকিয়ে যা দেখলাম তা দেখে আমি চমকে উঠলাম। 3 থেকে 4 জন লোক বাইরে দাঁড়িয়েছিল। তাদের বেশভূষা আর চেহারা খুবই ভয়ঙ্কর দেখাচ্ছিল।
তাদের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল তারা সাধারণ কোনো মানুষ নয়, হয়তো কোনো গুন্ডা অথবা বদমাইশ। আমার সম্পূর্ণ শরীরে ভয় যেন ছড়িয়ে পড়ল, কিন্তু আমি কিছুটা ভরসা পেলাম এই ভেবে যে রেহান ভাই আমাদের সাথে আছে। আমি ততক্ষণে দরজা লাগিয়ে দিলাম। তারা বলল, তাড়াতাড়ি দরজা খোলো, নয়তো তোমাদের কপালে খারাপ আছে। আমি হাত জোড় করে বললাম, দয়া করুন, আমাদের ঘরে শুধু দুই বোন আছে। তাদের মধ্যে একজন লোক হাসতে হাসতে বলল, আমরা খুব ভালো করে জানি তোমাদের বাড়িতে কিছুক্ষণ আগে একজন ছেলে ঢুকেছে। শোনো মেয়ে, চাইলেও তুমি আমাদেরকে বোকা বানাতে পারবে না। ঠিক তখনই চেঁচামেচির আওয়াজ শুনে রেহান ভাই বাইরে বের হয়ে আসলেন। তিনি আমাকে ইশারা দিয়ে বললেন ঘরে চলে যেতে। আমি দ্রুত গতিতে আমার রুমে চলে গেলাম, কিন্তু বাইরে যা কিছু ঘটছিল সব শুনতে পাচ্ছিলাম। রেহান ভাই সে বদমাইশগুলোর সামনে গিয়ে দাঁড়ালেন। তাদের মধ্যে একজন খুবই বাজে একটি কথা বলল, যা শুনে রেহান ভাই রক্ত গরম হয়ে গেল। তিনি বুদ্ধিমত্তায় কাজ করছিলেন, কারণ তার সামনে 4-5 জন দাঁড়িয়েছিল আর তিনি একা ছিলেন। যদি তিনি তাদেরকে পাল্টা কোনো জবাব দিতেন আর সেখানে ঝগড়া বেঁধে যেত, তাহলে আমরা দুই বোন বাড়িতে একা রয়ে যেতাম। এই জন্যই তিনি নরম কণ্ঠে সে বদমাইশদেরকে বুঝিয়ে পাঠিয়ে দিলেন। কিন্তু এটি রোজকার কাহিনী হয়ে গিয়েছিল। আমাদের বাড়ির বাইরে 3-4 জন বদমাশ লোক দাঁড়িয়ে থাকত। যখনই আব্বু বাইরে যেত, এই লোকগুলো আমাদেরকে বিরক্ত করা শুরু করত। তারপর এক রাতে এমন এক ঘটনা ঘটল যা আমাদের জীবন একেবারেই পাল্টে দিল। আমার বড় বোন তার রুমে ঘুমাচ্ছিল। রাতের আধারে হঠাৎ ভাঙচুরের আওয়াজ শুনতে পেলাম। কেউ জানালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। ঠিক সে সময় রেহান ভাইও বাড়িতে ছিলেন। তিনি এক বদমাইশকে জানালা দিয়ে ভেতরে ঢুকতে দেখলেন। রেহান ভাইয়ের জন্য এসব সহ্য করা সহজ ছিল না। যখন সে বদমাইশগুলো জোরপূর্বক বাড়ির ভেতর ঢোকার চেষ্টা করল, তখন রেহান ভাই আর ওই বদমাইশদের মধ্যে এক বড় ধরনের ঝগড়া বেঁধে গেল, যা আমাদের সম্পূর্ণ জীবন পাল্টে দিল। এ ঝগড়ায় আমার বোন মারা যায়, আর সে যেন রেহান ভাইয়ের হাতে অনিচ্ছাকৃত এক দুর্ঘটনায় ঘটে গেল, আর যার শাস্তি হিসাবে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। কিন্তু সত্যিকারের যে অপরাধী সে ধরায় পড়েনি। সেদিন যদি আমরা বড়লোক হতাম বা আমাদের কোনো শক্তি থাকতো, তাহলে হয়তো এসব এতদূর আসতো না। কিন্তু এই পৃথিবীতে গরিবের জন্য কোনো ন্যায় বিচার নেই। রেহান ভাইয়া যা কিছু করেছেন অনিচ্ছাকৃত করেছেন। তিনি কোনো নির্দোষ ব্যক্তিকে হত্যা করেননি। তিনি নিজের ইজ্জত বাঁচানোর জন্য লড়াই করেছিলেন। সত্যিকার অর্থে অপরাধী আমরা নই। রাজিয়া কাঁদতে কাঁদতে কথাগুলো বলল। অপরাধী তারা যারা অকারণে আমাদের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, আমাদের ইজ্জত নষ্ট করতে চেয়েছিল। তারপর সে কিছুটা নিঃশ্বাস নিয়ে আবারও বলতে শুরু করল, রেহান ভাইয়ের মা আমার সাথে দেখা করে আমাকে সব বুঝিয়ে দিয়েছিলেন। এমনকি আমার মাও বলেছিলেন প্রয়োজন হলে আমি আমার আরেকটা মেয়েকেও কুরবানি দিয়ে দেব, কিন্তু রেহানের মতো ভালো ছেলেকে শাস্তি পেতে দিব না। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হওয়ার কারণে আজকে এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী অংশ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।